হ্যালো গাইস, কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন। আজকে আপনাদের শেল খেলতে যাচ্ছি, আপনাদের জন্য প্রথম থেকে খেলা শুরু করছি গাইস। আপনাদের সাথে আজকে আমি করতে যাচ্ছি হলো, আমি আজকে অদ্ভুত একটা জিনিস করতে পারছি, আমার বলার বাইরে না বলে। আমি হচ্ছে আমি অনেকগুলো ট্রিক করতেছি, পিএম সেভেন দিয়ে দেখলাম আমি মিস্টার বিস্ট হয়ে গেছি গাইস, মিস্টার বিস্ট হয়ে গেছি আমি। দেখতেই পাচ্ছেন I am the Mister Beast, Mister Beast. দেখতেই পাচ্ছেন I am the, আমি খুব খুশি ভাই, মিস্টার বিস্ট হওয়া আমাকে সাথে সম্ভব না। পুরা বিস্ট কারণ খুললে দেখাই ও মিস্টার বিস্ট। অনেক মানুষ মনে করে ও মনে হয় মিস্টার বিস্ট না, না ও আসলে একটা মিস্টার বিস্ট। দেখতে পাচ্ছেন আমি Mister Beast, I am the Mister Beast হয়ে গেলাম গাইস। আমার বিশ্বাস হয়ে গেছে না আমি মিস্টার বিস্ট। দেখতে পাচ্ছেন আমি Mister Beast, I am the Mister Beast. দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি গাইস। ও ভাই সাফ, আমার কাছে আল্লাহ আমাকে মিস্টার বিস্টকে ফালায় দিয়েছে। মিস্টার বিস্ট, আমি এত খুশি, মানে আমার কি রে ভাই, এটা কি সিরা ব্যাগটা সরাইলে উঠে যাবো কি ভাই, ব্যাগটা সরা। এই যে মিস্টার বিস্ট দেখছেন, ও চকলেটের নাম মিস্টার বিস্ট। দেখতে পাচ্ছি আমার বাইকটি, এটার নাম হচ্ছে মিস্টার বিস্ট। দেখতে পাচ্ছেন মিস্টার বিস্ট, দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি মিস্টার বিস্ট। ও ভাই ভাই রে, মিস্টার বিস্ট হয়ে গেছি। মিস্টার বিস্ট মানে বাইক চালাতে পারে না, পারি না, আমি ওর চালতে দেই না, সাইডা দেই না। গাইস দেখতে পাচ্ছেন এখন আমার অনেক খুশি লাগতেছে কারণ আমি মিস্টার বিস্ট। আমি বাস্তবে দেখি নাই, কিন্তু আমার ভাইয়া বলে, আমার ভাই একদিন বলছিল মিস্টার বিস্ট হয় কি না, বলে কি অন্য বলছে মনে হয়, আমার মনে নাই। ভাই ওর চাইতে আমার টায়ার বেশি বড়, মিস্টার বিস্টের চাইতে টায়ার বেশি বড়।
I got you!
ও ভাই রে ভাই,
Look at them. They look like me, pretend to be me, but no one believes the real me.
মনে হয় কি ও আসল, আমি মনে আসল Bike চালাইতেছি।
By the way, who are you? Which black hole of the universe did you
ছোট তো এর জন্য ওরে মনে হয় না, এই জন্য মনে করে ওর টায়ারের ছোট হইতে পারে, টায়ার এত বড়, বাইক বাইকটা ওর ছোট। ভাই রে ভাই, অস্থির লেভেলের ফিল। আহ কি ঠান্ডা বাতাস।
And they have no time at all.
রাস্তার রেলওয়েটি একটি মহা আকাশে অবস্থিত পথে একটি বাইক চলো কিভাবে চালাই দেখতে পাচ্ছেন। আমি টান দিছি বাইকটা, বাইকটা টান দিছি একশো না তিনশোর উপরে হতে পারে। আমার মনে আমি কই যেতেছে আমার নিজেরই মনে নাই। দেখতে পারছেন I am the Mister Beast. I like to Mister Beast.
I'm telling you that this is not a proper way to bring up the little baby.
আমি হচ্ছে mister beast ভাই,
And I'm telling you this is my baby.
আমি mister beast. দেখতে পাচ্ছেন আমি কই আমার নিজেরই মনে যাই মনে নাই আমি কই যাই।
I'll bring my baby up the way I want. This is not the proper way to feed the baby.
যেমন এদিকে, ওরে আল্লাহ কি চালাইতাছি আমি বাইক,
And I'm telling you that this is what my baby likes Oh, where did my little baby run away to?
না মহা আকাশ চালাইতেছি, মহা আকাশ।
That's what I was saying. Little babies don't run away from mothers who treat them well.
সোজা দেখতেই পারছেন। খাইছি রে খাইছি, ইস বাইক পুরো উল্টে গেছে আমার। একটা সেটে ছিল তো বাইকটা এখন কি করবো। দশ
It's not enough to feed the baby. You need to Your baby to read, to paint, and to sing. And I'm telling you that to feed the baby is the most important lesson.
উলাবাল টাক দিছিল, অনেক ব্যথা পাইছে। আমার বাইকের
Aha! You see, my baby developed an appetite for reading.
আমি যদি ওদিকে নিয়ে যাইতে পারি তখন কি দিবেন আপনারা?
Okay, there. But enough of reading.
O
We'll feed the baby now. Then we'll go to bed. Then we'll feed the baby again. What's this? Your mommy worked hard cooking you the food, and you don't want it?
দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি ভাই। বিশটার বিশটা আমার কাছে এত ভালো লাগে। বিশটা বিশটা আমি বিশটা বিশটার অনেক কিছু দেখছি, অ্যালেন অ্যালেক্স, বিস্টার বিস্ট, এসব
Well, yes, we'll become musketeers.
বিশটা বিস্ট অনেক রকমের, যেমন অনেক রকমের অনেক মানুষদেরকে ও চ্যালেঞ্জ দেয়, ল্যাম্বরগিনি বাঁচান বাঁচাইতেও দেয়। ও ও ভাই সাফ, ও কি ও ভাই সবাই দেখবে আল্লাহ বিচার কোন দিক দিয়ে এলো।
Yes, we can.
বাইকটা তুই যাই, বাইকটার উপরে একটুখানি হাঁটা চলা করি।
Glove the hat with feather on the side.
দেখতে পাচ্ছেন
We are dressed like musketeers, off we ride. Enemies will disappear in a flash.
mister Beast.
When they'll see me and my painted black mustache, I am looking to impress all and everyone and achieve a great success when the game is won. There! Look at us! We are musketeers!
আমার গাড়িতে অনেক প্রবলেম থাকে
There! We'll deliver everything right away.
ভাই, ওর জুতোটা দেখতে মানে অনেক পছন্দ হয়ে গেছে। আই এর মাথা ফেটে গেছে, মাথা ফেটে গেছে গায়ে ভাই,
Musketeer! Come on, come on! Do not delay! Everyone follow my lead.
মাথা ফেটে গেছে।
And why do you think you are the one in charge? Because I am the most important That's one. And also because I am D'Artagnan. That's two.
আর ওদের ওদেরকে আমি ফেটে ফেলি।
I am a hero. And who are you again? And you, who are you?
ইসকে ওয়াল্লাহ
Oh, that's who you are. Well, that's not Come on.
আমার সবটা পাট headshot.
Oh, yeah, I am the very best. You are best at being nothing. And who are you anyway? So what?
আমার
Yeah, I am the very best. And who are you again?
আমি জানি না এটা কারা করছে, কিন্তু আমি একটা জিনিস যে ওর গাড়িটা লইতে পারি কিনা আমি।
I am You are best at being nothing.
ওই খারা মার্টিনাস, আমি এলাকার উস্তাদ মিয়া মাজিয়া রে পাখে তুই তোর আমি চিনিস নাকি?
Look at us. Who's D'Artagnan? Bear's waiting, and we can't agree on the name? You're right. Call ourselves the Musketeers.
কিছুই নেই, কিছুই নেই।
Where are the presents?
ওর গাড়িটা আমি ফাড়িয়ে মনে হালাই দেবো।
And where did our friend go?
এই একই গাড়ি লাগে আর
Climbing Let's all go and help out our friend.
হুম
Have you seen your Musketeer?
আপনি একটু দাঁড়ায় থাকেন, আমি আসছি। আমি এসে পড়েছি গাছ। ওই যে ওরা আমি যাইতে দিব না, ওরা আমি চাকটুক খাওয়াই লয়ে যাবো। এক লক্ষে লিখতে যাইতেছি। ও ভাই, ওরে বাবা, সোজা সোজা যা, ওর আমি লাইগা যাবো, তোর লগে আমি যাবো ভাই।
Yes, this is the real D'Artagnan.
Style করে মন চাইছে।
You'll see no doubt that I raised a real hero, and you said I did everything wrong.
তোর গাড়িতে তো কোনো লাভ নাই, বাইরে কিছুই হয় নাই, কোনো দেখতে কিছুই হয় নাই, কিছুই হয় নাই ভাই। গাড়ি না ওটাই তো হইছে।
Hey, mister, keep your paws away from a musketeer. Musketeers have a secret to
দেখতে দেখতে পাচ্ছেন
important and a pretty dress. So remember, keep your hands nice and steady.
আজকের ব্লগ।
Hey, you swordsman, come on in.
দাঁড়াও।